আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রমাদান করিম। দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র রোজা সৌদি আরবে, কাতারে, ওমানে, বাহরাইনে, কুয়েতে, বাংলাদেশে, ভারতে কবে হবে সেই বিষয়টা আজকের এই ভিডিওটির মধ্যে জানতে পারবেন। আমরা অলরেডি আগেও জানিয়ে দিয়েছি, যারা এইমাত্র ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর মধ্যে এই তথ্যগুলি জানতে পারবেন। রোজা কতটি হবে সেই তথ্যটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সেই সাথে জানিয়ে দিব রোজার ঈদ কোন মাসের কবে কত তারিখে কিবারে হবে সেই বিষয়টাও জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন এবং অনুরোধ থাকবে দেশ বা প্রবাস যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, কেননা অনেকে এই বিষয়টি জানতে চায়, অগ্রিম জানা থাকলে তারা আগেই প্রস্তুতি নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে জানিয়ে দিই, দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র রোজার চাঁদ দেখা যাবে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ রোজ বুধবার। দুই হাজার ছাব্বিশ সালে রোজার চাঁদ দেখা যাবে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ রোজ মঙ্গলবার সৌদি আরবে রোজার চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। সেই হিসাব মতে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ রোজ বুধবার সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইনে প্রথম রোজা গণনা করা হবে বলে আমরা জানতে পেরেছি। সেই হিসাব মতে আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার বাংলাদেশ ভারতে রোজার চাঁদ দেখা যাবে এবং উনিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার প্রথম রোজা গণনা করার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং সেই সাথে জানিয়ে দিতেছি দুই হাজার ছাব্বিশ সালে রোজা হবে সম্পূর্ণ তিরিশটি। আমরা যে তথ্যটি পেয়েছি সেই হিসাব মতে রোজার ঈদ হবে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের বিশ তারিখ রোজ শুক্রবার সৌদি আরব, কাতার, কুয়েত, ওমানে এবং বাংলাদেশে একুশে মার্চ রোজ শনিবার ভারত এবং বাংলাদেশে রোজার ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি মনে সন্দেহ থাকে কিংবা কোনো বিষয় জানতে ইচ্ছে হয় আমাদেরকে জানাতে পারেন। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, আরও অনেক ভিডিও রয়েছে। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন এরকম ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।